নম্বর দৃষ্টান্ত ভয়ের দৃষ্টান্ত। যেমন আপনার ছোট ছেলে এখনো ভালো মন্দ বোঝার যোগ্যতা তার হয় নাই, ভালো এবং মন্দ, ক্ষতি এবং উপকার বোঝার শক্তি তার এখনো হয় নাই। ছোট্ট একটা ছেলে এখনো হামাগুড়ি দিয়া চলে, হামাগুড়ি দিয়া চলে, রীতিমতো দাঁড়াইতে পারে না, হাঁটতে পারে না। এই ছেলেটা খুব জ্ঞানী না?
না।
এই ছেলেটা জ্ঞানী না? এই ছোট্ট ছেলের শিশুর সামনে যদি একটা বাতি, একটা কুপি ধরাইয়া যদি রাখেন, এই শিশুটা দৌড়ে গিয়া সুন্দর দেখিয়া তার আলো, আগুন জ্বলতেছে কত সুন্দর, দৌড়ে গিয়া সে আলোর মধ্যে ধরবে, এমনকি সেটাকে খাওয়ার জন্য মুখে ঢুকাইয়া দিবার চেষ্টা করবে। ঠিক না বেঠিক?
ঠিক।
আচ্ছা, আগুনে জ্বালাইয়া দেয় না মায়া করে?
জ্বালায়া দেয়।
জ্বালাইয়া দেয়। আগুন যে ক্ষতিকর, এই যে তার কোনো আগুন সম্পর্কে তার কোনো পরিচয় নাই, শিশু আগুন সম্পর্কে তার পরিচয় নাই, আগুন জ্বালায় দেয়, পুড়াইয়া দেয়, এই পরিচয় না থাকার কারণে আগুনের প্রতি ভয় তার কাছে নাই।
নাই।
বুঝতেছেন আপনারা?
জি।
আগুনের প্রতি তার ভয় নাই, এই জন্য আগুনটাকে জড়াইয়া ধরার জন্য দৌড়িয়া খুশি হইয়া, শিশুর হাসি বড় মজা, হাসিয়া হাসিয়া মুখটা গালটাকে ভাঙ্গা দিয়া দৌড়ে গিয়া ধরে। বাবা মা দায়িত্বশীল দৌড়িয়ে এখান থেকে সরাইয়া নেয়, আবার যাইতে চায়, কান্নাকাটি করে। কেন? আগুন যে ক্ষতিকর, আগুনের পরিচয় সে পায় নাই। আগুন ছোট বড় কাউকে রক্ষা করে না, সকলকেই জ্বালাইয়া দেয়, পীরকেও বাঁচাইবে না, পীরকেও জ্বালাইয়া দেয়। কেন? সে আগুনের পরিচয় নাই, এই জন্য শিশুর কাছে আগুনের ভয় তার কাছে নাই।
নাই।
ওই শিশুটা যখন কিছু বোধ শক্তি আসছে, ভালো মন্দ বুঝে, হক না হক বুঝে, ক্ষতি আর উপকার বুঝে, কোন জিনিসের কোন ক্ষতি আর কোন লাভ উপকার বুঝে, বুঝার বোধ শক্তি একটা হয়ে গেছে। এই সময় যদি আগুনটা তার কাছে কেউ নিয়ে যাইতে চায়, এই সময় হাসবে না চিক দিবে?
চিৎকার দিবে।
এই সময় চিক দিবে, আব্বা আম্মা আমাকে আগুন দিয়া জ্বালায়া ফেলছে, আপনারা কোথায়, কে কোথায় আছে, আমাকে বাঁচান, আমাকে বাঁচান। কারণ সে বুঝে আগুনের পরিচয় তার কাছে হয়ে গেছে। আগুন লাগছিল আমার বাড়িতে, সব জ্বালাইয়া দিয়েছিল, আগুন লাগছিল আমার মালে, মাল সব নষ্ট হয়ে গেছে। মানুষের কাছ থেকেও জানে আগুনের পরিচয়, আগুন জ্বালাইয়া পুলাইয়া দেয়। যখনই শিশুর অন্তরে এই আগুনের পরিচয় পাইছে, আগুনের ভয় তার অন্তরে এসে গেছে। এই সময় আগুনের ভয় ছিল, পরিচয় ছিল না, আগুনের ভয় ছিল না। যখন আগুনের পরিচয় হয়ে গেছে, তখন আগুনের ভয় তার সামনে এসে গেছে, আগুন থেকে সে দূরে চলে যায়। ঠিক এমনি ভাবে কোন বান্দা এবং বান্দির ভিতরে যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয়, আল্লাহ পাক রব্বুল আলামিনের পরিচয় হয়, আল্লাহ কে? আল্লাহ এক, আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহ যা ইচ্ছা তাই করতে পারেন, আল্লাহ সারাটা পৃথিবী তৈরি করছেন, আল্লাহ সারা পৃথিবী ভাঙবেন, আল্লাহ পাক মানুষকে তৈরি করছেন, আবার মানুষকে মৃত্যু দান করবেন, মানুষ হাসরের ময়দানে উঠবে, জান্নাত জাহান্নাম তৈরি করেছেন, এই চন্দ্র সূর্য তৈরি করেছেন। শ্বাস যদি বন্ধ করেন কয়েক সেকেন্ড, সারা পৃথিবীর মানুষ মারা যাবে। আল্লাহ পাক যদি রিজিককে বন্ধ করে দেন, মানুষ উপাস হয়ে মারা যাবে। বাতাস যদি না থাকে, পানি যদি না থাকে, সূর্যের আলো যদি না থাকে, এগুলা কার পরিচয়?
আল্লাহর পরিচয়।
আল্লাহর পরিচয়, আল্লাহ ওয়াহদানিয়ত, আল্লাহ যে একত্ববাদ, আল্লাহর শক্তি, সর্বশক্তিমান, আল্লাহ মহান জ্ঞানী গুণী। আল্লাহর পরিচয় যদি না থাকে, তাহলে তার ভিতরে, বান্দার ভিতরে ভয় ঢুকবে না। শিশুর অন্তরে আগুনের পরিচয় ছিল না, এই জন্য আগুনের ভয় সৃষ্টি হয় নাই। যখনই আগুনের পরিচয় হয়ে গেছে, মারিফত হয়ে গেছে, তখনই আগুনের প্রতি ভয় সৃষ্টি হয়েছে, লাফ দিয়া দৌড়ে। আল্লাহর পরিচয়, আল্লাহর মারিফত, আল্লাহর পরিচয় যখন কোনো বান্দা বান্দির স্পষ্ট ভাষায় সে বুঝতে পারবে, তখনই বান্দা বান্দির ভিতরে আল্লাহর ভয় ঢুকবে। আর ভয় যখন ঢুকবে, তখন সকল প্রকার গুনাহ থেকে বাঁচার শক্তি সে অর্জন করবে, কোনো গুনাহই করতে পারবে না। ঠিক এমনি ভাবে ধরে নেন আপনার এই থানার ওসি, থানার দারোগার সাথে আপনার পরিচয়, সিভিল ড্রেসে আপনাদের বাজারে আসছে থানার ওসি, আপনার কোনো পরিচয় নাই, থানার ওসির পাশে কিন্তু পোশাক নাই, শার্ট পরিধান, প্যান্ট পরিধান করে আসে। এই নাসির বিড়ি খায় দারোগার সামনে। যদি দারোগার পরিচয় থাকতো, এই ব্যক্তি কোন সময় এই বিড়ি খাইতো? কখনোই না। আইনের লোক, পরিচয় নাই জন্য তার কাছে বিড়ি খাইতেছে, আর টান দিয়া ধোঁয়াটা ওসির মুখের সামনে ফালাইতেছে।
অনেক সময় ধরে এখানে আছে। হঠাৎ আপনাদের বাজারের এক ব্যক্তি বলতেছে, ওসি সাহেব, দারোগা সাহেব, আপনি এখানে? যখন এই ব্যক্তি পরিচয় পাইছে, সাথে সাথে বিড়িটা এখান থেকে ফালাইয়া দেয়া বলতেছে, স্যার, স্যার, আমি আপনার পরিচয় পাই নাই, আমাকে মাফ করবেন, আমাকে মাফ করবেন, আমি আপনার পরিচয় পাই চিনতে পারি নাই, আমি বেয়াদবি করছি, আমাকে মাফ করেন, মাফ করেন। ঠিক না বেঠিক?
ঠিক।
পরিচয় ছিল না, এই জন্য তার ভয় অন্তরে নাই। যখনই পরিচয় হয়েছে, ভয় ঢুকছে, সারা শরীর কাঁপতেছে, বেয়াদবি করছি, মাফ করে দেন, মাফ চায়। ঠিক না বেঠিক?
ঠিক।
এমনি ভাবে আল্লাহর পরিচয় যখন বান্দা বান্দির অন্তরে ঢুকে যাবে, তখনই আল্লাহর ভয় ঢুকবে। যখনই আল্লাহর ভয় ঢুকবে, যাবতীয় গুনাহ থেকে বেঁচে থাকবে। কত গুনাহ করতেছি, কেন করতেছি? আমার অন্তরে আল্লাহর ভয় নাই।
নাই।
ভয় সৃষ্টি করতে সর্বপ্রথম মারিফত, আল্লাহর পরিচয়। এই দুইটা দৃষ্টান্তের দ্বারা ভয় কিভাবে সৃষ্টি হয়, এগুলা বুঝতে সহজ হয়েছে না হয়েছে না?
হইছে।